স্কুলের কার্নিশে বসে দাঁড়িয়ে যে ছেলেটি দাঁড়িয়েছিল সেই ছেলেটির নাম ছিল সূর্য। এই ছেলেটি একটি স্টুডেন্ট, একটি ছাত্র, তার পরনের মধ্যে স্কুল ড্রেস দেখা যাচ্ছিল। সেই ছেলেটি যখন বিমান দুর্ঘটনায় ওই ভবনের মধ্যে আগুন লেগে গেছে, সেই ছেলেটা জীবনের বাঁচার জন্য, নিজেকে আত্মরক্ষা করার জন্য সেই ছেলেটা সবার আগে পালিয়ে যেতে পারত, কিন্তু সেই ছেলেটি পর্যন্ত পালিয়ে গেল না। একের পর এক নিজের জীবনকে বাজি রেখে তার বন্ধুদেরকে বাহির করে নিয়ে নিয়ে নিরাপদ জায়গায় রেখে যাচ্ছিল। এইরকম ভাবে দেখালো জাতির কাছে এই বাচ্চাটা, যে ছেলেটির নাম হলেন সূর্য, অনেক অল্প বয়সের একটি ছেলে, স্কুলের একটা কানে কানিসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরে ওয়ালের মধ্যে দাঁড়িয়ে তিনি তার এই জ্বলন্ত ভবনের মধ্যে হাজার হাজার শত শত শিশুদেরকে তিনি বাঁচাইলো, তিনি আত্মরক্ষা করার চেষ্টা করলো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এমন দৃশ্য দেখে বাংলাদেশের মানুষ হৃদয়ে ভরে তার জন্য দোয়া করেছে। আমরাও তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ এ বাচ্চাগুলোর ধৈর্য, এ বাচ্চাগুলোর ব্যবহার এই জাতির জন্য আল্লাহ আরো বড় বানাই দাও। তাদের যে শিক্ষা, তাদের যে দক্ষ, তাদের যে ব্যবহার, কোন মায়ের সন্তান আমরা জানি না, কোন বাবার সন্তান আমরা জানি না। আল্লাহ এই সূর্য নামের ছেলেটাকে আপনি সম্মান ইজ্জতে আল্লাহ আপনি বৃদ্ধি করে দেন, তার বাবা মাকেও সম্মানীওয়ালা বানিয়ে দেন, তার চোদ্দ পুরুষকেও সম্মানীওয়ালা বানিয়ে দেন। গাড়ি ঘোড়ায় লেখা থাকে বংশে বংশে হচ্ছে ব্যবহারে বংশের পরিচয়, গাড়ি ঘোড়ার মধ্যে লেখা থাকে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, একটা সন্তান যদি কোনো ভালো কাজ করে বাবা মায়ের সম্মান বাড়ে, একটা সন্তান যদি কোনো বদনাম করে তো বাবা মার বদনাম হয়। এজন্য ভালো সন্তান এটা একটা পৃথিবীর জমিনে একটা বাবা মার কাছে শ্রেষ্ঠ সম্পদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন শ্রেণী মানুষের মৃত্যুর পরেও তার নেক আমলের দরজা বন্ধ থাকে না, নেক আমলের দরজা আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরে পৌঁছাই দিতে থাকে। তার মধ্যে একটি হচ্ছেন নেক সন্তান। পৃথিবীতে নেক সন্তান শুধু আলেম না, শুধু হাফেজ না, শুধু ইমাম না, শুধু মুফতি মুহাদ্দিস না। একজন নেক সন্তান একজন একজন জেনারেল শিক্ষিত হতে পারে, একটা নেক সন্তান একজন পুলিশের অফিসার হতে পারে, একটি নেক সন্তান একজন আর্মির অফিসার হতে পারে, একটি নেক সন্তান একটা কামার হতে পারে, একটা শ্রমিক হতে পারে, একজন রিক্সাওয়ালাও হতে পারে। সম্মানিত ভাইয়েরা, নেক সন্তান কাকে বলে? যে প্রকৃত পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, সত্য কথা বলনেওয়ালা, হালাল হারাম মেনে চলে, এমন সন্তানকে নেক সন্তান বলে। এই নেক সন্তানরা পৃথিবীর জমিনে যতগুলো ভালো কাজ করবে, এর ভালো কাজের একটা বদলা আর যাজা আল্লাহ তাআলা তার বাবা মার কবরে পৌঁছাই দিবে। আল্লাহ প্রত্যেকটা পরিবারে সূর্যের মতো একটা করে নেক সন্তান আপনি দান করুন। একটু সবাই জোরে কোন আমিন।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের এই বিমান দুর্ঘটনায় আমরা দেখেছি, সেই জায়গার মধ্যে স্কুলের কার্নিশের মধ্যে দাঁড়িয়ে এই বাচ্চাটা তিনি নিজের জীবনকে বাজি রেখে তার শত শত বন্ধু বান্ধবদেরকে তিনি বাঁচিয়েছেন। তিনি নিজের আগুনের ভিতর থেকে বাহির করে নিরাপদ জায়গার মধ্যে রেখে দিয়েছেন। এমন কিছু কাজ গোটা পৃথিবীর মানুষের কাছে তার তার প্রশংসা ভাসতেছে নেট জুড়ে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মানুষের উপকার, মানুষের কল্যাণ আল্লাহ তাআলা তার প্রতিদান এই দুনিয়াতেও দিবে, মৃত্যুর পরে পরকালেও আল্লাহ তাআলা তাদের প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সাহাবায়ে কেরামের একটা যুদ্ধের ইতিহাস দুই তিন মিনিটে আপনাদেরকে বলছি। এক যুদ্ধের ময়দান, এমন পানির অভাব লেগে গেছে, যুদ্ধের ময়দানে পানি নাই। সাহাবায়ে কেরামের একজন জীবন চলে যাওয়ার উপক্রম, পানির জন্য পানি আসলো। আল্লাহর নবীর একজন সাহাবী সৈনিক সেই মৃত্যু শয্যায় সাহাবীদের কাছে যায় পানি দিতে চাইলেন। লোকটি ডাক দিয়ে বলেন, ভাই আমি এখনো ভালো আছি, আমার থেকেও এই ব্যক্তিটা বড় অসুস্থ, তার পানির প্রয়োজন, আপনি জলদি করে ওই সাহাবীর কাছে পানি দিয়ে যান। সাহাবীটা দৌড় দিয়ে ওই লোকটার কাছে পানি দিতে গিয়ে দেখে, ভাই আমাকে পানি দেওয়ার দরকার নাই, আমার থেকেও আরেকজন বড় মৃত্যু শয্যায় পড়ে আছে, তার কাছে পানি নিয়ে যান। একজনের কাছে পানি নিলে আরেকজন পানি দেখায়, একজনের কাছে পানি নিয়ে গেলে আরেকজনের কাছে দেখায়। এই মানবতা দেখে সাহাবী অবাক। কিছুক্ষণ পরে দেখা গেল যে একজন পানি খাইল না, যে দেখেন প্রথম যিনি পানি চাইলেন পানি দিতে গিয়ে আরেকজনকে দেখাইলেন, যে দেখলেন তিনি শহীদ। দ্বিতীয় জনের কাছে এসে দেখে তিনিও পানি না পাওয়ার কারণে শহীদ, তৃতীয় জন শহীদ। অথচ পানির জন্য তারা কাতরাচ্ছে, আর একজন আরেকজনের দিকে তাকাইয়া মানবতার দিকে তাকিয়ে পানি খাইলেন না, পানি না খেয়ে তারা দুনিয়া থেকে শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এদের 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 জীবনের মানবতা দেখেন, এদের জীবনের উদারতা দেখেন। নবীর সাহাবায়ে কেরাম একজন আরেকজনের প্রতি কি মানবতা ছিলেন, কি পরিমাণ তাদের প্রতি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধার ভালোবাসা ছিলেন। নিজের জীবন চলে যাচ্ছে অথচ আরেকজনের কথা চিন্তা করে তিনি নিজে পানি মুখে দেয় নাই। আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম কত দামি। আমিনু কামা আমানান নাস রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। এমন সাহাবায়ে কেরাম আর পৃথিবীতে কোনোদিন আসবে না, পৃথিবীতে কোনোদিন আর সাহাবায়ে কেরামকে পাবেন না। নবীর হাতের গড়া যারা কালেমা পড়েছে তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। আকাশের চন্দ্র তারকা যেমন সুন্দর, সাহাবায়ে কেরামের চরিত্র তার থেকে বেশি সুন্দর।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এমন ভালোবাসা, এমন বিনয়, এমন ভালোবাসা দেখিয়ে দিয়েছিলেন সাহাবায়ে কেরামেরা। নিজের জীবন যাচ্ছে, অথচ আরেকজনের চিন্তা করে নিজে পানি খাচ্ছে না। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, তারা তিনজন আরেকজন আরেকজনের দিকে তাকাইয়া পানি খাইলেন না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, এদের পানির পিপাসা দুনিয়ার কোনো পানি দিয়ে আমি তৃষ্ণা মিটাবো না। আমি আল্লাহ তাআলা জিম্মাদারি হয়ে গেলাম, আমার এই নবীর হাতে গড়া সাহাবীদেরকে আমার জান্নাতের হাউজে কাউসারের পানি দিয়ে আমি তাদেরকে তৃষ্ণা মিটাবো। একটু সুবহানাল্লাহ জোরে কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যারা মানুষের কল্যাণ করে, মানুষের উপকার করে, যারা মানুষের বিপদে এগিয়ে যায়, যারা মানুষের কল্যাণের জন্য এগিয়ে যায়, তাদের কোনোদিন ক্ষতি হবে না, তাদের কোনোদিন কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহ রসুল বলেন, যারা মানুষের কল্যাণ করে তাদের কল্যাণ অবশ্যই আল্লাহ করবেন দু জাহানে, দুনিয়া এবং পরকালেও। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মানুষের কল্যাণের জন্য আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের জীবনে কল্যাণ করে গেছেন। নিজের বাড়িতে খাবার নাই, নিজের বাড়িতে খাবার নাই, তিন দিন থেকে ঘরের মধ্যে আগুন জ্বলে না। রসুল বাজার থেকে বাজার করে যখন নিয়ে যাচ্ছে, বস্তার পথিমধ্যে একটা এতিম অসহায়ের বাড়ির মধ্যে কান্নার আওয়াজ। কান্নার আওয়াজ শুনে আল্লাহ রসুল থামিয়ে গেলেন। দরজায় লোক করে বাড়িতে ডাকলেন। বাড়িতে একটা মহিলা মানুষের কণ্ঠের আওয়াজ শুনে আল্লাহ রসুল বলেন, তোমার বাড়ির বাচ্চা কেন কান্দে? বলে, ইয়া রসুল আল্লাহ, দুঃখ লজ্জা কি আর ঢাকে রাখবো, আমার বাড়িতে আজকে তিন দিন থেকে আগুন জ্বলে না, ক্ষুধার যন্ত্রণায় আমার বাচ্চাগুলো কান্দে। আল্লাহ রসুলের নিজের ঘরের মধ্যেও তিন দিন আগুন জ্বলে নাই, নিজের বাজারের ব্যাগটা আল্লাহ রসুলই হত দরিদ্র লোকের বাড়ির মধ্যে পৌঁছাই দিয়ে খালি হাতে আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে যখন বাড়িতে গেলেন, রসুল সালাম দিয়ে যখন গাড়িতে ঢুকলেন, আল্লাহ রসুলের সামনে গরম দুধ আর গরম রুটি পেশ করলেন রসুলের সহধর্মিনী। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এরে বিবি, তুমি তো বলছো আমার ঘরে নাকি তিন দিনের খাবার নাই, তো আমি বাজার করে নিয়ে আসতেছিলাম, আমার নিজের বাজারটা একজনের কষ্ট দেখে দিয়ে দিলাম, তো বাড়ির মধ্যে এসেই দেখি গরম রুটি আর গরম দুধ, তুমি এগুলো কই পাইলা? নবীর সহধর্মিনী উম্মাহাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, নবী গো, আপনার আসার কয়েক মিনিট আগে এই রুটি এবং এই দুধ আল্লাহর পক্ষ থেকে হাদিয়া এসেছে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মানুষের কল্যাণ যে করবে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে তাকে কল্যাণ করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জাতিকে সূর্যের মতো সন্তানকে প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ তাআলা দান করুন, আমিন। যেন মানুষের কল্যাণকামী হয়, মানুষের উপকারী সন্তান হয়, মানুষের বিপদে যেন দৌড় দিয়ে ঝাঁপিয়ে পড়তে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।